বিকালে আবার কিন্তু আমি আবার নামাজে দাঁড়ালাম, আবার কিন্তু সন্ধ্যা পর্যন্ত, একটু শর্ট টাইম পর্যন্ত, কিন্তু সন্ধ্যার দিকে আবার অনেক কিছু পরিবর্তন হয়। ওয়েদারে তো হয় অবশ্যই, সূর্য ডুবে যায়, চাঁদ উঠে, আমাদের মনোমানসিকতা তো পরিবর্তন আসে। আমরা যারা চাকরিজীবী সেই সময়তে আবার ছুটি নিয়ে বাসার দিকে মুভমেন্ট করার চেষ্টা করি, কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে বাজারে একটা পরিবর্তন আসে। দেখবেন যারা ব্যবসায়িক প্রতিষ্ঠান, যারা ব্যবসায়িক প্রতিষ্ঠান নিয়ে বসে আছেন, যারা ব্যবসা করতেছেন, তারাও কিন্তু দেখবেন যে সন্ধ্যার পরে বাজারের কিংবা এই ওয়েদারের ওই ওই জায়গাটার কিন্তু পরিবর্তন আসে। তো ওখানে আবার কি করলাম আমরা, ওখানে আবার মাগরিবের নামাজটা পড়লাম। মাগরিবের নামাজ পড়ে আবার এশার পর্যন্ত আবার একটা দৌড়ে গেলাম, আরেকটা টার্নিং চলে গেল আপনার আমাদের দিনের। হ্যাঁ, এবং এশারের পর আবার বাসায় তখন চলে গেলাম, কিংবা বাসায় যাচ্ছি, কিংবা ব্যবসা প্রতিষ্ঠান তখন ক্লোজিং করতেছি। হ্যাঁ, তো এই যে আবার এশারের নামাজ পড়ে বেতের নামাজটা কমপ্লিট করে দিয়ে তারপরে বাসায় চলে।